নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ডোনাল্ড ট্রাম্প ভারতের বিরুদ্ধে একের পর এক মন্তব্য করে যাচ্ছেন। এতে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে, ডোনাল্ড ট্রাম্পের স্বার্থ রয়েছে, আর সেই স্বার্থের কারণে ভারতকে অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল করতে চান এবং সামরিক দিক দিয়ে দুর্বল করতে চান, পরিষ্কার বার্তা। সেই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সুরে সুর মিলিয়ে ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধীও নরেন্দ্র মোদীকে এবং ভারতের বিরুদ্ধে অবস্থান নিতে কার্পণ্য করছেন না। আর এতে যে ভারত দুর্বল হচ্ছে সেটা রাহুল গান্ধী বুঝতেই পারছেন না, আর যার কারণেই একের পর এক মন্তব্য ডোনাল্ড ট্রাম্প করে যাচ্ছেন, উৎসাহ পেয়েই ধরে নেওয়া যায়। কারণ বন্ধুত্বের নামে ডোনাল্ড ট্রাম্প যেভাবে নরেন্দ্র মোদী এবং ভারতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, তাতে পরিষ্কার একটা ইঙ্গিত আসছে যে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদী তার বন্ধু এবং ভারত একটি ভালো দেশ বলে ধরেই নেওয়া যায় যে আমেরিকা তার চিরাচরিত অবস্থান থেকে সরে আসেনি ভারতের ব্যাপারে। না হলে যে পাকিস্তানের সঙ্গে আমেরিকার ঘনিষ্ঠতা রয়েছে এবং তা ইদানিংও পরিষ্কার দেখা যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতকে দুর্বল করার চক্রান্ত কেন ডোনাল্ড ট্রাম্প করছেন, বিষয়টা সত্যিই ভাবাচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পরই একের পর এক সিদ্ধান্ত ভারতের বিরুদ্ধে হুঙ্কার হিসেবে দিয়ে যাচ্ছেন। প্রথমত তিনি ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘাত যে হয়েছিল তা নাকি ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ থামিয়েছেন বলে বারবার দাবি করছিলেন, রীতিমতো ছাব্বিশ উনত্রিশ বার দাবি করেছিলেন এবং সেটাই রাহুল গান্ধী ধরে নিয়ে রাহুল গান্ধী নরেন্দ্র মোদীর কথাকে বিশ্বাস না করে ডোনাল্ড ট্রাম্পের কথাকে বেশি বিশ্বাস করছেন। অর্থাৎ রাহুল গান্ধী নিজের দেশের প্রধানমন্ত্রীর কথা থেকেও ডোনাল্ড ট্রাম্পের কথাকে বেশি বিশ্বাসযোগ্য মনে করছেন। আবার ডোনাল্ড ট্রাম্প শুল্ক চাপিয়েছেন পঁচিশ শতাংশ ভারতের বিরুদ্ধে, সেই সঙ্গে বলেছেন যে ভারতের অর্থনীতি নাকি মৃত, আর সেই কথাটাই ক্যাপচার করে নিয়েছেন রাহুল গান্ধী এবং তিনিও বলছেন যে ভারতের অর্থনীতি মৃত। অথচ পরিসংখ্যান বলছে যে ভারতের অর্থনীতির গ্রাফ ছয় দশমিকের উপরে আর অন্যদিকে আমেরিকার দুই দশমিকের উপরে, দুই দশমিকের উপরে এই অর্থনৈতিক বৃদ্ধি আমেরিকার, সেই আমেরিকা ভারতের অর্থনৈতিক বৃদ্ধি ছয়ের উপরে রয়েছে, তাকে মৃত বলছেন। এটা হাস্যকর ঠেকছে না? অন্ততপক্ষে পরিসংখ্যান যদি আমরা বিচার করি তাহলে তো দেখা যাচ্ছে যে আমেরিকার অর্থনৈতিক বৃদ্ধি ভারত থেকে অনেক কম। যদিও দীর্ঘদিন থেকেই আমেরিকা অর্থনৈতিক ক্ষেত্রে সুপার পাওয়ার ধরে নেওয়া যায় এবং এক নম্বর পজিশনে, কিন্তু ভারতও তো পিছিয়ে নয়। ভারত বর্তমানে চতুর্থ নম্বর অবস্থানে রয়েছে এবং খুব শীঘ্রই তিন নম্বর স্থানে পৌঁছে যাচ্ছে। মৃত অর্থনীতি কি কোনো অবস্থায় এভাবে এগুতে পারে? সেই মাথাটা কি রাহুল গান্ধী বিরোধী দলনেতা হিসাবে একটুকু খেয়াল করেন না? যদি নিজে না জানেন তাহলে অর্থনৈতিক বিশেষজ্ঞদের অন্ততপক্ষে মতামত নেওয়া উচিত ছিল রাহুল গান্ধীর। এভাবে ডোনাল্ড ট্রাম্পের মৃত অর্থনীতি ভারতবর্ষকে সমর্থন করার আগে, কিন্তু সেটা করছেন না। কিন্তু প্রশ্ন হলো যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর দেখা যাচ্ছে যে ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সেই ডোনাল্ড ট্রাম্প প্রথম টার্মে নরেন্দ্র মোদীর সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করেছিলেন, বন্ধুত্বের সম্পর্ক তৈরি করেছিলেন এবং সেই বন্ধুত্বের খাতির যে পরের টার্মে এসে ডোনাল্ড ট্রাম্প বজায় রাখতে পারছেন না, একের পর এক সিদ্ধান্ত যেন পরিষ্কার হয়ে গেছে। এতে একটা বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকা ভারতের বিরুদ্ধেই অবস্থান নিয়েছে। কারণ ইতিহাস বলছে আমেরিকা কখনো ভারতের সমর্থনে ছিল না, সবসময় পাকিস্তানের সমর্থনে ছিল এবং ভারত এবং পাকিস্তানকে আমেরিকা কখনোই এক নজরে দেখেনি। যতই পাকিস্তান সন্ত্রাসে ভারতকে জর্জরিত করো, একের পর এক অন্যায় কাজ ভারতের বিরুদ্ধে করুক, কিন্তু সবসময় দেখা যাচ্ছে যে পাকিস্তান ভারত পাকিস্তানের অন্যায়ের পক্ষ নিয়েছে আমেরিকা, আর সেই অবস্থান এখনও জারি রয়েছে আমেরিকার। আর যেভাবে পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন এবং মৃত অর্থনীতি ভারতবর্ষ সঙ্গে রাশিয়াকে জুড়ে দিয়ে ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বার্তা দিতে চাইছেন যে রাশিয়া থেকে তেল কিনছে এবং অস্ত্র কিনছে ভারতবর্ষ, তাই ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন। কিন্তু মূল বিষয়টা এটা নয়। অন্ততপক্ষে আমাদের যা মনে হচ্ছে তাতে মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের মূল বিষয় কিন্তু সেটা নয়। সে ভারত এবং রাশিয়ার মধ্যে যে সম্পর্ক রয়েছে সেটা বিষয়ে পরে আসছি, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের উচ্চাসার কথাটা বলে যাচ্ছি বই এই কারণেই যে প্রথমত রয়েছে আমেরিকার স্বার্থ, তারপর রয়েছে ডোনাল্ড ট্রাম্পের স্বার্থ। সবথেকে বড় কথা ডোনাল্ড ট্রাম্পের স্বার্থ, কারণ ডোনাল্ড ট্রাম্প নোবেল পুরস্কার জিততে চাইছেন এবং সেই হিসেবেই বারবার দাবি করছিলেন যে ভারত পাকিস্তানের সংঘাত তিনি থামিয়েছেন। যেহেতু সেই দাবি স্বয়ং নরেন্দ্র মোদী খারিজ করে দিয়েছেন, তাই এক্ষেত্রে যে তার নোবেল পুরস্কার মনোনয়নের ক্ষেত্রে মার্ক কমে যাবে সেটা নিশ্চিত। এবার সেই নোবেল পুরস্কারের স্বপ্নে ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার কাছ থেকে তেল এবং অস্ত্র কিনছে বলে ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে ভয় দেখাচ্ছেন। এটারও রহস্য হলো যে রাশিয়ার থেকে যদি ভারত তেল কিনে যায় তাহলে রাশিয়ার অর্থনীতিতে একটা বড় ধাক্কা খাবে। কারণ আমরা দেখতে পেয়েছি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকেই পশ্চিমা বিশ্ব এবং আমেরিকা রাশিয়ার বিরুদ্ধে বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টির পর ভারত রাশিয়া থেকে প্রচুর পরিমাণে তেল কিনছে, আর এতে করে যে রাশিয়ার অর্থনীতি সচল রয়েছে সেটা নিশ্চিত। এবং সেই রাশিয়ার প্রতি বা রাশিয়ার তেল যদি ভারত কেনা বন্ধ করে দেয় তাহলে তো রাশিয়ার অর্থনীতিতে ধাক্কা খাবে, এবং রাশিয়ার অর্থনীতিতে ধাক্কা খালে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থেমে যেতে পারেও। কেননা রাশিয়া অর্থনৈতিকভাবে দুর্বল হলে স্বাভাবিকভাবেই যুদ্ধের যে ব্যয়বহুল খরচ রয়েছে সেটা সামলাতে হিমশিম খেতে পারে এবং সেই হিসাবেই যুদ্ধ বন্ধ করে দিতে তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প দাবি করতে পারেন যে তিনি ভারতকে চাপে পেলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়েছেন, তাই সেই অঙ্কেই তিনি ভারতের উপর চাপ সৃষ্টি করেছেন। আবার আরেকটা অঙ্ক হলো যে রাশিয়ার থেকে তেল এবং অস্ত্র কিনা যদি ভারত বন্ধ করে দেয় তাহলে নিশ্চিতভাবেই রাশিয়া ভারতের প্রতি বিরাগভাজন হবে এবং ভারতের জন্মের পর থেকেই রাশিয়ার সঙ্গে খুব ভালো সম্পর্ক, সেই দীর্ঘ বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য বন্ধুত্বে ফাটল ধরাতে চায় আমেরিকা। অথচ আমেরিকা কোনো দিনই ভারতের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য বন্ধুত্বর দেশ ছিল না এবং আন্তর্জাতিক ক্ষেত্রে, কূটনৈতিক ক্ষেত্রে ভারত আমেরিকার সম্পর্ক ভালো ছিল না। বরং পাকিস্তানে ভারতের শত্রু পাকিস্তান যত অন্যায় ভারতের সঙ্গে করে থাক করে যাক, একের পর এক স্বাধীনতার পর থেকে সবসময় আমেরিকা পাকিস্তানকে সমর্থন করে যাচ্ছে। এবং এখানে উল্লেখযোগ্য বিষয় হলো যে উনিশশো একাত্তর সালের ইতিহাস আমরা টেনে আনতে পারি, তখন কিন্তু ভারত রাশিয়ার ভরসায় বাংলাদেশকে স্বাধীন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এটা আমরা জানি যে ইতিহাসে পাকিস্তানের সমর্থনে আমেরিকা এগিয়ে এসেছিল উনিশশো একাত্তর সালে, সেই সঙ্গে চীন তো পাকিস্তানের চিরবন্ধু রয়েইছে। অর্থাৎ অক্ষরেখা হিসেবে যদি আমরা যাই তাহলে দেখব যে পাকিস্তানের সঙ্গে আমেরিকা, চীন সবসময় থাকে, আর অন্যদিকে ভারতের সঙ্গে সবসময় চোখ মুজে থাকে রাশিয়া। যেভাবে আমেরিকা ইসরায়েলের পক্ষে যে কোনোভাবেই সমর্থনে থাকে, তেমনই ভারতের সমর্থনে সবসময় রাশিয়া থাকে। এটাই বিশ্বস্ত এবং আমেরিকা আন্তর্জাতিক ক্ষেত্রে, কূটনৈতিক ক্ষেত্রে চিরন্তন সত্য এবং সেই চিরন্তন কূটনৈতিক সম্পর্কটাকে নষ্ট করতে চাইছে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প। কারণ রাশিয়ার বিরাগভাজন যদি ভারতবর্ষ হয়ে যায় তাহলে অর্থনৈতিক ক্ষেত্রে এবং সামরিক ক্ষেত্রে ভারতবর্ষ দুর্বল হয়ে যাবে এবং সেক্ষেত্রে পাকিস্তান এবং চীন ভারতকে আরও চাপে ফেলার চেষ্টা করে যাবে। তাতে কিন্তু আমেরিকা হাত তুলে নেবে, কারণ কোনো দিনই আমেরিকা ভারতবর্ষের বিশ্বস্ত ছিল না। আর এতে বর্তমান পরিবর্তিত কূটনৈতিক এবং আন্তর্জাতিক সম্পর্কে আমেরিকা যে বন্ধুত্বের নাম নিয়ে ভারতের শত্রুতা করে যাচ্ছে, ভারতের ক্ষতি করার চেষ্টা করে যাচ্ছে, সেটা নিশ্চিতই বলে দেওয়া যায়। এতগুলো কথা বলার পর একটা বিষয় আপনারা বুঝতে পেরেছেন যে আমেরিকা বন্ধুত্বের নাম নিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে ভালো সম্পর্কের নাম নিয়ে ভারতকে বিশ্বের মানচিত্রে একা করে দিতে চায়, সামরিক দিক দিয়ে এবং অর্থনৈতিক দিক দিয়ে। কারণ অর্থনৈতিক দিক তো বলেইছি যে দ্রুত গতিতে ভারত একটা সমৃদ্ধশালী দেশ হয়ে উঠছে, সেই সঙ্গে সামরিক ক্ষেত্রেও পাকিস্তানের সঙ্গে সংঘাতে কী করেছে আর কেউ জানুক না জানুক, পাকিস্তান বাংলাদেশের মানুষ যতই উল্লাস প্রকাশ করুক ভারতের আঘাতে, আমেরিকা অন্ততপক্ষে ভালো করে জানে যে পাকিস্তানের উপর কী ধরনের প্রহার করেছে চার দিন। সেই হিসেবেই রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কের ফাটল ধরিয়ে ভারতকে বিশ্বে একা করে দিতে চায়, যেটা কোনো অবস্থায় কাম্য নয়। কিন্তু রাহুল গান্ধী সেই বুথটুকুই হারিয়ে ফেলেছেন শুধু ক্ষমতার লোভে, কারণ তিনি ভারতের প্রধানমন্ত্রীকে বিশ্বাস করছেন না, তিনি বিশ্বাস করছেন ডোনাল্ড ট্রাম্পকে। অথচ ভারত পাকিস্তানের সংঘাত ভারত নিজের সিদ্ধান্তে সংঘাতে জড়িয়েছিল আর নিজের সিদ্ধান্তেই বিরতিতে নিয়েছে। সেটা বিরোধী দলনেতা হিসেবে রাহুল গান্ধী জানেন না, সেটা হতেই পারে না। যেখানে সংসদে দাঁড়িয়ে স্বয়ং নরেন্দ্র মোদী বলছেন যে কোনো দেশ চাপ সৃষ্টি করেনি, আর এতে রাহুল গান্ধীর যেমন মনোপুত হয়নি কথা, তেমনি ডোনাল্ড ট্রাম্পের হয়নি, যার কারণেই ভারতের বিরুদ্ধে পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন, সেই সঙ্গে জরিমানা করার কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সঙ্গে তেল এবং অস্ত্র কেনায়। এটার একটাই উদ্দেশ্য যে ডোনাল্ড ট্রাম্প রাশিয়া এবং ভারতের মধ্যে ফাটল ধরিয়ে রাশিয়ার অর্থনীতিকে দুর্বল করতে চান, যাতে রাশিয়া অর্থনৈতিক চাপে পড়ে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করে দেয় এবং যুদ্ধ বন্ধ হলে এটা যে ট্রাম্পের একটা অবদান থাকবে সেটা দেখিয়ে নোবেল পুরস্কারের মনোনয়নে নিজের মনোনয়নে নিজের নাম তুলতে চান। পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে বিষয়টা। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।